আসা যাওয়ার রাস্তায় এইরাম যদি কাবাবের গিরান নাহের মধ্যে ঢোকে, তাহলে কি সহ্য করা যায় কও? না সহ্য করে বাড়ি এসে টিকে থাকা যায়? তাই কও দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, টুক করে চলে আসলাম সোহাগ কাবাব ঘরে। সোহাগ কাবাব ঘরটা কিন্তু একদম সদর হাসপাতালতে সেন্ট্রাল রোডে ঢুকতি, বুঝছাও, ইবনে সিনাতে একটুখানি সামনে ঢুকে, ওই রাস্তায় ঢুকেই ডাইন হাতে পড়বে, গোপে আসতে গেলে, বুঝছাও। তা ডেলি আসতে যাতে যে গিরান নাহে পড়ে, এই দেখো, এগে কিন্তু সোনার চেয়ার, সোনার ফ্যান, মানে এত ডহের ডহের জিনিস মনে হচ্ছে দুনিয়াদারিতে আর কেউ নেই, আমরাই চলে আইছি। এই কাবাব ঘরে কেউ কিন্তু আসে না, ঠাহে যেন, কিন্তু না, বিশাল বেচা কিনা হয়। আমরা একটু রাত করে আইছি বলে কেউ নেই, ওরা মনে হয় দোকান বন্ধ করে দিতিল। গিহিলাম একটা কাজে, বুঝছাও, যাওয়ার সময় খোকার বাপরে কইছি কি, ডেলি এহেনতে গন্ধ শুহাই শুহাই নিয়ে বাড়ি নিয়ে কও গম পড়ো, আজকে কিন্তু হবে না, আজকে আমারে কিন্তু এই কাবাব আর এই রুটি খাওয়াই নিয়ে তাই যাতে হবে। কচ্ছে, উরি বাবারে বাবা, একটা পোল্ট্রি কিনে দিবানি, পুড়াই খাই আনে, কোনো কাবাব মাবাব খাতি হবে না। এই একটা পোল্ট্রির যে দাম হবে না, তার অর্ধেকের এই কাবাব খাতি যে দাম হবে না, তা দিয়ে দুটো তিনটে পোল্ট্রি কিনা যাবে না, বুঝছাও? তা হচ্ছে তোমরা বাড়ি যেয়ে পুড়াই খাইয়ে নে। তা আমি কইছি, ওইসব কোনো হবে না, আমরা পুড়ালে এরম গিরান বাহার হবে না, তুমি আমাকে আজকে এই কাবাব খাওয়াও। তা জোর জবরদস্তি কইরে তাই সেই কাবাব ঘরে চলে আইছি। কইছে, আজকে কোনো কাবাব আর ওই রুটি যদি না খাওয়াই নিয়ে যাও, তাহলে আমি কিন্তু এই সদর হাসপাতালে ভর্তি হয়ে থাকবো। মানে এমন গোড়ন গোড়বো রাস্তার পারে, আমারে না খাতি দেওয়া পর্যন্ত আমি কিন্তু উঠবই না। বাধ্য হয়ে মানুষ অসুস্থ হয়ে যাব, বাধ্য হয়ে মানুষ আমারে নিয়ে ওই হাসপাতালে ভর্তি করবে। তাইতি বলে আমি কিন্তু ওই ক্যাহামেহি শুরু করে দিছি। এইবার কচ্ছে, ওরে মান সম্মান তো খেদাবে না এই বিটি মানুষ, চল আগে গিলেই নিয়ে আসি। ও মা আল্লাহ, আমি কচ্ছি একটু ভদ্র ভাষায় কও। কয়, টাহাও আমার যাবে, আবার ভাষাও আমি ভদ্র দেবো, তাই না? তোমরা কি পাইছা ওটা কি? আমি কইছি, অত কিছু জানি না, এই কাবাবের রুটি আজকে খাইয়েই তাই যাবো। তা আমাকে জোর জবরদস্তিতে খোকার বাপ কিন্তু নিয়ে আইছে। এইবার আমি কচ্ছি কি, তুমি যে আমাকে আনতে চাইলে না, তা তুমি এখানে খাচ্ছাও কিসের জন্য? কচ্ছে, নে নে, আমি আর খাবো না, তোরাই খা। তা আমারে দিয়ে দিছে। আমি কইছি, আমার কোনো রাগ জাগ নেই বাপু, আমারে দিয়ার সাথে আমি খাবো। কারণ কি, মেলা দিন ধরে এই গন্ধই শুহুই, যেমনি যাই সেমনি এই গন্ধ শুহি। আর কি কাস্টমার আমি, দেখো, টেবিলের পরে ময়লা পড়লে আমি মুছিয়েও দিয়ে যাই। আমার মতো এরম ভদ্র কাস্টমার ওরা কনে পাবে? তা যে কথা কতিলাম, খোকার বাপরে কচ্ছি, তুমি যদি খালি খাও, না খালি আমারে দেও, কারণ এই ডেলি এই গন্ধ শুহে শুহে বাড়ি যাই, আমার কিন্তু বাড়ি যেয়ে ঘুম হয় না। তা আজকে যখন পাইছি তখন ভালো কায়দা মতন খাইয়ে তাই যাবো। এই কথা কইয়ে সেই কাবাব কিন্তু রুটি দিয়ে খাইয়েই ফেলালাম। শেষমেশ করছি, তা একটা কেলেমন খাওয়াবা না? কচ্ছে, ওরে বাবা, কাবাব আর রুটি খাতে ঢুকিয়ে এখন আবার কেলেমনও চাচ্ছে। তা ছোট্ট একটা কেলেমন কিনিয়ে দিয়েছে, বুঝছাও? তা কয়েছে, দুই মাইপুতি ভাগ করে খাবি, আমারে কোনো দিবি না, আমি কিন্তু কেলেমন খাবো না, তোরা খা। তাই কইয়ে মানে রাগে রাগে তুই তুকারি করা শুরু করে দিছে। আমি কইছি, রাগ করো আর যাই করো, কেলেমন দিবা, রুটি দিবা, সব কিছু দিবা, দিয়ে খাইয়ে দিয়ে তারপরে বাড়ি আসবো। তা সেই খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে, টাকা পয়সা দিয়ে এই যে আমরা বাড়ির পথে রওনা করলাম, দেখো।